আয় বাবা, বস সেখানে। কিরে, তোর মুখখানি এমন শুকিয়ে গেছে কেন বাবা? ও বুঝেছি, সারাদিনই ধরে ভক্তের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে করতে আজ বুঝি অন্নদানা কিছু পেটে যায়নি, তাই না? শোন বাবা, আজ আমি তোর এই মা তোর জন্য নিজের হাতে রান্না করেছে, আয় তোকে আজ আমি নিজের হাতে সেবা দেব। আয় বাবা, সেবা করে নে। অশ্বিনী, আজ আমি তোকে আপন করে কাছে পেয়ে সেবা দিতে পারলাম, এ যে আমার কতটা আনন্দের, কতটা গর্বের।
মাগো,
তবে যদি আবার তুই ওরাকান্দির বুকে আসিস, তুই এই মায়ের হাতে সেবা করে যাস বাবা। জানি না পৃথিবীতে আমি আর কটা দিন প্রাণে বেঁচে থাকবো।
মাগো,
বল বাবা,
তোমার হাতের প্রসাদ যে অমৃত সমান মাগো। ওমা,
বল বাবা,
আমি এই ওরাকান্দি এসে আমার আমি আমার মাকে পেয়েছি। ওমা,
বল বাবা।
আজ তো আমায় বিক্রি করে দেবে মা,
অশ্বিনী,
আর তো আমি কোনোদিন মা মা বলে তোমায় ডাকতে পারবো না।
তুই চুপ কর বাবা, তুই চুপ কর।
তবে
আমি যে আমি যে তোর এই কথা শুনতে পারছি না বাবা, আমি যে সহ্য করতে পারছি না।
তবে তবে যাওয়ার আগে আমি এই পশু পাখি বনবৃক্ষকে বলে যাব, তোমরা আমার মাকে মা মা বলে ডেকো।
তুই চুপ কর, তুই চুপ কর বাবা, তুই চুপ কর। ওরে কোথা যাবে অশ্বিনী রে, আয় রে আমার কাছে আ। ওরে তোর লাগে মরে প্রাণ, এ প্রাণ কাঁদে করে কেউ, করে কেউ পা, কোথা যাবে অশ্বিনী রে?
মা,
এ আয়রে কাছে তোর লাগে মোরে প্রাণ কাঁদে, এ করে কি
আমায় ছেড়ে যেও না মা।
আয় বাবা আমার কাছে বিদেশেতে খালি হাতে ওরে নেই কোনো নেই কোনো সম্বল, ও ওরে কে দেবে তোর, ওরে খুদা খুদার ওরে কে দেবে তোর, কে দেবে তোর জল। ওরে কে দেবে তোর
মা,
অশ্বিনী, আমি চলে যাচ্ছি বাবা, তুই ভালো থাকিস। ওগো আমার হরিভক্ত, তোমরা সকলে জানো আমার অশ্বিনী যে আমায় কতটা ভালোবাসে, আমি বিনে যে কেউ জানে না। আমি আসি অশ্বিনী, তুই ভালো থাকিস, তুই সুখে থাকিস।
মা যেও না মা, মা তুমি যেও না।
অশ্বিনী রে, অশ্বিনী, এসেছিস বাবা? হ্যাঁ এসেছিস। ওঠ অশ্বিনী, চোখের জল ফেলে আমাকে পাগল করে দিস না রে অশ্বিনী। তারক, মহানন্দ, গোপাল, যা বাবা, আজকে এই ওড়াকান্দিতে অনেক ভক্তের আগমন ঘটেছে। যা বাবা যা, তোরা গিয়ে দেখ আমার অশ্বিনীকে কে কিনতে চায়। অশ্বিনী,
এই ওড়াকান্দি ঠাকুর বাড়িতে আগত হরিভক্ত বাবা মা, এই অসহায় তারকের করুণ এই আবেদন, বাবা গুরুচাঁদের হরিবলা পাখিকে আজ নিজের হাতে বিক্রি করবে।
অশ্বিনী,
যদি কোনো মহাপ্রাণ ভক্ত ওই পাখিটিকে কিনতে চান, তাহলে তাহলে দয়া করে এখানে চলে আসুন।
কেউ নেই, আমাদের অশ্বিনীকে কেউ কিনতে চায় না, কেউ না।
আমি কিনবো, আমি কিনবো বাবা, আমি কিনবো অশ্বিনীকে।
তুমি
হ্যাঁ বাবা,
তুমি কি নেবে? তুমি কি নেবে আমার অশ্বিনীকে?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি কিনবো। বলো বাবা, বলো, কত টাকার বিনিময়ে তুমি অশ্বিনীকে বিক্রি করবে বলো বাবা, আমি কিনবো।
রসরাজ, আমাদের অশ্বিনী যে বিক্রি হয়ে যায়, আমরা কি নিয়ে বাঁচব?
কেঁদো না, কেঁদো না মহানন্দ, কেঁদো না গোপাল। দেখছো না আমি তো কাঁদছি না,
রসরাজ,
মাগো, আজ তুমি যা দেবে
হ্যাঁ বাবা,
তাতেই আমি আমার অশ্বিনীকে বিক্রি করে দেব।
জানো বাবা, জানো, সারা জীবন আমি পথে পথে অনেক কেঁদেছি, আর বাবা গুরুচাঁদকে ডেকেছি। আজ আমার সেই আশা পূর্ণ হয়েছে বাবা, সেই আশা আমার পূর্ণ হয়েছে। হে নাও বাবা, আমার আমার সারা জীবনের সঞ্চিত এই তিন শত টাকা, এই তিন শত টাকার বিনিময়ে এই অমূল্য সম্পদ তুমি আমাকে দাও বাবা।
এ তুমি কি করলে ঠাকুর, এ তুমি কি করলে? আমাদের নয়নের মণিকে তুমি বিক্রি করে দিলে।
ওঠ মারে, বহু জন্মের পুণ্যের তপস্যার ফলে এমন সন্তানের মা হওয়া যায়।
বাবা, বাবা।
তারক, মহানন্দ, গোপাল, তোরা যা, আমার অশ্বিনীকে এই মায়ের সঙ্গে গিয়ে তোরা আমার অশ্বিনীকে এগিয়ে দিয়ায়।
ঠাকুর, গুরুদেব, গোপাল দাদা, আমি তো চলেই যাচ্ছি। যাবার বেলায় আমি বলে যাই সবাইকে, আমার বাবাকে তোমরা দেখো।
অশ্বিনী,
বাবা,
অশ্বিনী,
আমি তো চলেই যাচ্ছি বাবা, তা যাবার বেলায় আমার একটা আবদার তুমি রাখবে বাবা।
অশ্বিনী, অশ্বিনী, বাবা অশ্বিনী, বল বাবা, আমি তো সারাটা জীবন তোকে কত অপমান করেছি, কত গালাগাল করেছি। আজ তুই যে আবদার করবি, তোর সেই আবদার আমি আজ পূরণ করব।
বাবা, সারা জনম ভিক্ষা করে আমি ভক্ত সেবা দিয়ে এসেছি, আজ আমায় তুমি অনুমতি করো বাবা, আজ ভিক্ষা করে আমি এই ভগবানের সেবা দিতে চাই বাবা, আমি এই ভগবানের সেবা দিতে
হরি বল, হরি বল, হরি বল।
ওরে ওরে অশ্বিনী, তোর মতো হরিভক্তের ভিক্ষার প্রসাদ গ্রহণ করবার সৌভাগ্য আমার কোনো দিনও হয়নি। যা বাবা যা, যা বাবা যা, তুই আজ ভিক্ষা করে যে প্রসাদ আমায় এনে দিবি, সেই প্রসাদ সেই প্রসাদ আমি তৃপ্তি সহকারে গ্রহণ করব।
ওগো হরিভক্ত হরিভক্তা বাবা মা, আমি সারা জনম ভিক্ষা করে ভক্ত সেবা দিয়ে এসেছি, আজ ভিক্ষা চাইছি তোমাদের কাছে। তোমরা এই ভিখারি অশ্বিনীকে ভিক্ষা দাও গো। তোমাদের ভিক্ষা নিয়ে আমি ভগবানের সেবা দেব। এসো গো, এসো গো মা বাবা, এই ভিখারি অশ্বিনীকে ভিক্ষা দাও। আমি হাত পেতেছি তোমাদের কাছে, তোমরা এসে ভিক্ষা দাও গো বাবা মা। এই ভিখারি অশ্বিনীকে বঞ্চিত করো না। এসো এসো গো বাবা মা, আমার তো কোনো সঙ্গতি নেই। তোমাকে বা শিব ভালো।